কি করছো তোমরা?
দেখো কি দরকার আছে এখন এইগুলো।
হ্যাঁ, এই বাবা,
এই তো হেসেছে।
কাকা আমাদের সোনামার জন্য উপহার নিয়ে এসছে।
শোন আমার
কাকা কাকিমা আশীর্বাদ করলো।
ও চলো বলো বলো
ওই যে খাচ্ছে।
নতুনই
এই যে কাকি ফার্স্ট কোলে নিল আমাদের সোনামাকে।
নে তোরা নে, তারপর আবার
কি হবে?
আমাদের পরি আসছে ইউটিউবে, আর দুটো বছর।
ইউটিউব কাঁপাতে চলে আসছে।
দেখো কাকারা কত খাবার নিয়ে এসছে। এখানে গরম সিঙ্গারা, লিচু। কি করছো তোমরা?
দেখো কি দরকার আছে এখন এইগুলো।
হ্যাঁ, এই বাবা, ও কিছু
জামা কাপড় কেনার টাইম পাই না এই মুহূর্তে, না দার্জিলিং থেকেই তো জানা কথা এখানে
এই মুখে চলে যায়, মুখে চলে যাবে।
ও কাকা, এই এমনি
আসবে।
হ্যাঁ, তাহলে তোমরা এমনি আসবা।
তুমি আসো ভালোবাসো,
দেখো কি করেছে কাকা কাকিরা প্রথম, কি অবস্থা দেখো তো, এখন এই এরকম জিনিস।
সময় আছে না এগুলো দেওয়ার। হ্যাঁ
এমনি মাথায় হাত রেখে আশীর্বাদ করলো, তাতেই আরো বড় হবে।
হ্যাঁ, এটাই সব থেকে বড়।
দেখো তো কি করেছে এমনি।
দেখো কাকা কি নিয়ে এসছে।
এই যে
এই দেখো কাকা আমাদের সোনামার জন্য উপহার নিয়ে এসছে।
শোন আমার ছোট্ট একটা
ওয়াও, ওর লাইফে ফার্স্ট রিং।
আমাদের কিউট বেবি, আমাদের কিউট বেবি।
কাকা কাকিমা আশীর্বাদ করলো,
আবার দেখো আশীর্বাদ নিচ্ছ কি সুন্দর করে, একদম চুপচাপ।
কান্না নেই।
এই যে ঠাকুমা এসছে, নিসার্গ এসছে।
হ্যাঁ,
নিসার্গ তো নিসার্গের ভাইজিকে দেখছে। ভাইজি না কি হয়?
হ্যাঁ,
হ্যাঁ,
করে ধরে শুয়ে থাকো না,
আমার ইচ্ছা যে শুয়ে থাকবো, বুকের উপর এরকম শুয়ে থাকবো।
ওই তো।
এখনো হয়নি তো সেই রকম, 6 মাস হলে হবে তাই না কাকিমা? সেটা
আয় বাবা, তোমাকে একটু কোলে নি,
আসো আসো, মনে পড়ে যাচ্ছে বাবার ছোটবেলার কথা।
হ্যাঁ,
তুমি এইটুকু ছিলে, মনে পড়ে
আসো।
আসো।
যাচ্ছে বাবার।
লজ্জা পাচ্ছে।
কে এসছে? কে এসছে?
বাবা, ক্যামেরায় দেখো কত বড়
হ্যাঁ, ক্যামেরাতে বেশি
কি
লাগে না।
লাগে।
কি কি হলো?
না, এখন আবার একটু বড় লাগছে।
সোনা মোনা কই রে,
হ্যাঁ, দূরে হয়ে গেছে অনেকটা, সেই দূরে যেতে হয়।
একটু বড় হলে না, এ যদি একবার
কই রে, কই রে,
হ্যাঁ,
আসে না,
কই রে,
আর
মানুষের কাছে যাবে না।
কই রে, কই দেখো দেখো,
হ্যাঁ,
ওই তো হাসছে,
কই রে,
এই প্রথম আসলো এরকম।
কই রে,
এ হাস,
কাকাই হাসিয়ে দিল,
কই রে, কই রে।
এ কি
কিন্তু পুরো টাইমিং এ হাসলো। হ্যাঁ, যখন মনে হচ্ছে।
মনে হলো কাকার জন্য আসলো। তবে একটা জিনিস পুরো শিওর কাকি, কাকা যখন ওর কাছে আসবে ও আর কারো কাছে যাবে না।
এটা শিওর।
হ্যাঁ,
সত্যি সত্যি বাচ্চারা খুব ভালো, বাচ্চাদের খুব ভালোবাসে, আর বাচ্চারা ওকে খুব ভালোবাসে।
ও এমনিতে মানে সব বাচ্চারাই সব
ভালোবাসে, সেটাই তাকিয়ে রয়েছে।
ও আজকে যেতে চাইছিল, তারপর আমি বলছি 2 দিন
আজকে কান্না নেই। তুমি বলো কাকা, আজকে যেরকম ছিল আর যেদিন আমরা নিয়ে গেলাম হসপিটালে কত পার্থক্য?
ওরে বাবা, সেদিন দেখি কেমন লাগছিল বলো তো?
কষ্টই হচ্ছিল।
হ্যাঁ, বাড়ি যেয়ে বলছিল কান্না করছে কি।
চল তাহলে আজকে আমরা বিকেল বেলা আসলাম নাকি, ও দেখে আসি, দেখা হয় নাই কতদিন আমার
ওই যে বাহ, কাকা তো বিশাল এক্সপিরিয়েন্স আছে।
ওই যে খাচ্ছে,
অত নাচাইও না, তাকে খালি নাচ দিকে।
সোনা মনা কুচু কুচু
নাচানোই পছন্দ করে।
দেখ বাবা
বাবা,
এই হাসছে।
আমি খেলবো, আমি খেলবো, খেলতে দাও, খেলতে দাও।
এদের সঙ্গে না আরেকটু বড় হলে বেশি কথা বললে ওরা এগুলো সবই করে, বুঝতে পারে
কুচু কুচু কুচু।
হ্যাঁ,
ওই শব্দগুলো ওদের কানে যায়।
এই যে শিকারের হাত দিয়ে রেখো।
হ্যাঁ হ্যাঁ,
এখনই তাই কথা। এখন ঘুমায় একদম হলুদ লাগে তখন।
ওই নখ হইলো পাতলা ব্লেডের মতো নখ,
বু
হ্যাঁ, এই যে এরকম করে
কত তারা কেটে যায়
বু চি চি
খামছে, ওরও তো কেটে নিয়েছে নাক।
ও নিজের নখ দিয়ে নিজে কাটে।
চি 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 চি
না, নিজে কাটে।
কাকা কাকিরা এসছে, খুব ভালো লাগছে।
চি চি
কাকি এসছে,
আমার কাছে দিচ্ছে দিচ্ছেই না, না
উচু উচু চু দোল দোল দোল
চান্সই দিচ্ছে না।
এবার যে বুড়ির হাতে
দোল।
ঘুমিয়ে গেল।
ঘুম পাড়াই দিল।
ওই ঘুমানো হবে না, উঠো।
ঠাম্মি এসেছে।
এই যে কাকি ফার্স্ট কোলে নিল আমাদের সোনামাকে,
নতুনই ছিল।
নে তোরা নে, তারপর আবার
হ্যাঁ,
কাকির নাম
দেখছে কাকিকে।
পড়ি না।
পরি।
হ্যাঁ,
কাকির নামটাই থেকে গেল।
আমি সেটাই বলছি যে বড় পরি আসছে, ছোট পরীকে দেখতে।
কাকি সবাই কমেন্ট করছে, পরি পরি করেই কমেন্ট করে।
হ্যাঁ, পরি নামটা খুব।
বুড়ির কোলে পরি, বুড়ির কোলে পরি,
দেখো আমার কোলেও চুপ করে আছে।
হ্যাঁ
আর নাচবে যখন
আর ওই যে ইয়ে করে প্লাস্টিকের
হুম,
ইউটিউব পুরো কেঁপে যাবে।
গামলা কিনি,
হুম,
তাই না?
ওই টয়লেট করবে সেইগুলো গামলার মধ্যে রাখবো
বাজলো যে ঘুঙুরু।
ওই যে ঝুড়ি কিনেছে,
সারাদিন।
এই গানটা কিন্তু নাচতেই হবে।
আসছে আমাদের পরি, আসছে ইউটিউবে আর দুটো বছর
ঝুড়ির মধ্যে রাখে।
ইউটিউব কাঁপাতে চলে আসছে।
বাহ বাহ।
পরির জাদু দেখাবে।
আমরা এর আগের দিন একটা শর্টস দিয়েছি, দেখেছো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, জাদু জাদু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাদু
দেখেছি আমি, আজকেই দেখলাম।
হ্যাঁ, ঘুমাচ্ছিল
হ্যাঁ, এই
আজকেই দিয়েছিল না,
আজকেই দিয়েছি।
তোয়ালিটা পড়াই মনে হয় গোলাপি রঙের একটা, না না কোনটা?
তাই মনে হয়।
আজকে দিয়েছে মনে হয়।
এই তো এটাই ছিল।
হ্যাঁ, এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ছিল।
হ্যাঁ,
দেখো কাকারা কত খাবার নিয়ে এসছে এখানে, গরম সিঙ্গারা, তারপরে মনে লিচু, কত লিচু নিয়ে এসছে এখানে, কত মিষ্টি মন্ডা নিয়ে এসছে, এগুলো প্যাকেট খুলি, কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে।
এই যে ঠান্ডা,
মুখ
কাকা তো ভালো খায়।
কি ভালো খায়
ওই যে এই রোল।
এগরোল, এগরোল, নিসার্গের ললিপপ।
তা তোমাদের, তোমরা সবাই খাবা।
কিন্তু নিসারকে ভালো লাগবে নাকি এটা হচ্ছে কথা, কারণ নিসার তো এরকম ললিপপ
হ্যাঁ,
এই যে
খায় না।
তো এখন আমরা সবাই মিলে একদম ঘরের মধ্যে গোল হয়ে খুব মজা করলাম, একটু খাওয়া দাওয়া হলো, কাকারা কত কিছু নিয়ে এসেছিল, আর সবাই মিলে একসঙ্গে বসে খাওয়ার মজা করে গল্প করে একটা মজাই আলাদা। খুব ভালো লাগলো আজকের দিনটা, খুব ভালো কাটলো। কাকা কাকি ঠাকুমা এসেছে জন্য, দাদু আসলে আরো ভালো লাগতো। নিসার্গ এসছে, নিসার্গ খুব খুশি। নিসার্গ ওর হচ্ছে ভাইজি না কি হবে, হ্যাঁ ওকে একটু একটু ছুটছে, খুব ভালো লাগছে। এখন সবাই বাইরে আছে, চলো যাই।
একটা ঢোলের ব্যবস্থা করে দেবে। আর
আবার ঘুমিয়ে গেছে না?
না পারে
আবার ঘুমিয়ে গেছে।
না না,
এ না, তাহলে হবে নাকি আগে?
মাঝে মাঝে গরমই
এই
ও
দেখ
সামনেই যাবে।
ছানাপোনা
কি সুন্দর তাকায় রয়েছে এখন, কি সুন্দর তাকিয়ে রয়েছে।
এই যে এইখানটা ইঞ্জেকশন দিচ্ছে।
পুকি পুকি।
এই দেখো কাকি সেই তখন থেকে কোলে নিয়ে বসে আছে।
চুপ করে আছে কি সুন্দর।
হ্যাঁ
এখন আপনি গোড়া চলে না,
সেটা অনেক সুবিধা হয়, কিন্তু এটা অনেক
কাকি তোমরা থেকে যাও, ভাল লাগবে তাহলে।
মানে লেভেল।
আবার আসবো।
আলাদাই।
কাকা থেকে যাও তোমরা।
হ্যাঁ,
হ্যাঁ থেকে যাও, ভাল লাগবে তাহলে।
রাত্রে খাওয়া দাওয়া করে যাও।
এই বলতে গেছে, দেখো খাওয়া যাবে না।
রাতে খাবারের সময় আবার ফাঁকা হয়ে যাবে। হ্যাঁ পাটা খুব ভালো লাগে, পায়ের তলার ওনার ছাপ্পা দিয়ে রাখি। হাসছে দেখো, হাসছিল।
তুমি শুয়ে থাকো না রাত্রিবেলা।
ভালো মেয়ে আমাদের পরি, ভালো মতো থাকবে। হ্যাঁ, একটু বড় হলে তারপর আমরা দার্জিলিং এ যাব।
আর এই যে কাকা চলে যাচ্ছে, কাকিমা চলে যাচ্ছে,
টাটা।
খুশি করে দিল।
থাক,
কি কেটে দিতে হবে?
ওই।
ঠাকুমা চলে যাচ্ছে, এই যে নিসার্গ চলে যাচ্ছে। ওই দেখো যাওয়ার জন্য কান্না করছে। কাকা, ঠাকুমা, ওই যে কাকিমা চলে যাচ্ছে। এই যে কাকিমা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের akash papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর তোমাদের এইমাত্রই দেখালাম যে বাটিতে মসুর ডাল সেদ্ধ হচ্ছে। আর এখন বাজে প্রায় 7:30, 7:30টার একটু বেশি। একটু উঠতে কষ্ট হয়েছে কারণ অনেক রাতে শোয়া হয়েছে আমার। সকাল সকাল উঠে মাকে বললাম একটু ডালটা ধুয়ে দাও, তো মা ডাল ধুয়ে দিল, আমি সঙ্গে সঙ্গে ইন্ডাকশানে বসিয়ে দিলাম। তার কারণ হসপিটাল থেকে তো পাপড়িকে বলেইছে যে বেবিকে যদি সুস্থ রাখতে হয় ব্রেস্ট ফিডিং করাতে হবে। আর ব্রেস্ট ফিডিং করাতে গেলে সব থেকে বেশি বেবির মায়ের দিকে খেয়াল রাখতে হবে। জানি না কিসের জন্য অনেক সময় টেনশন করলে, নানান বিভিন্ন চাপে থাকলে মানে ব্রেস্ট ফিডিং করাতে একটু সমস্যা হয়, মানে ঠিকঠাকভাবে ব্রেস্ট মিল্ক হয় না। তো যাই হোক, সকালবেলায় ওর রাত্রেবেলা সমস্যাটা হচ্ছে না, কারণ সারাদিন খাচ্ছে, রাত্রেবেলা ঠিক ব্রেস্ট মিল্ক হয়েই যাচ্ছে। কিন্তু সকালবেলা ওঠার পরে একটু দিনের বেলা সমস্যা হচ্ছে। তো তার জন্য একদম সকাল থেকে শুরু করে দিয়েছি প্রস্তুতি। তো সকালবেলাটা ডাল সেদ্ধ, মুসুর ডাল সেদ্ধ দিয়ে শুরু হোক, তারপরে তো ব্রেকফাস্ট রয়েছে, আরও নানান খাবার দাবার রয়েছে। তো চলো আগে এটা দিয়ে শুরু করা হোক, দেখি কি খবর। এটা হয়ে গেলে ওকে ডেকে তুলে এটা খাইয়ে দেবো। আমি চাই যাতে আমার সোনামা খিদের জন্য কান্না না করে, কারণ ওকে আমি বাইরের ফর্মুলা দিতেও পারবো না, ওকে ফর্মুলা দিতেও পারবো না, কারণ দিলে ওর শরীর খারাপ হবে। ওকে চেষ্টা করবো সবসময় ব্রেস্ট ফিডিং করানো, ঠিক আছে? তো চলো দেখা যাক কতটা কী করতে পারি। দেখতে পাচ্ছ আকাশটা কিন্তু আজকে একটু মেঘলা মেঘলাই রয়েছে, তো সেরকমভাবে রোদ ওঠেনি এতক্ষণে, কিন্তু রোদ উঠে যাওয়ার কথা, কারণ আকাশে একটু মেঘ আছে। জানি না আজকে একটু বৃষ্টি হলেও হতে পারে। হ্যাঁ, আকাশে মেঘ আছে। আর আমি তো বাইরে ঘুরছি, এখনও ঠিকঠাকভাবে ফ্রেশ হয়নি, ফ্রেশ হতে হবে। আর সোনামা papri শুয়ে রয়েছে, দুজনে ঘুমাচ্ছে, ঠিক আছে, দেখা যাক, চলো ওয়েট করি। এই দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে আমার, পুরো একদম ইয়ে হয়ে গেছে। তো চলো আমি এটা মানে ভালো করে রেডি করে আমি পাপড়িকে দিই, এটা ও খেয়ে নেবে। এই দেখো papri এখানে কি কি খাচ্ছ? এটা ওয়াটারমেলন। বাবা, বাইরে তো ঝড় বৃষ্টি উঠে আসলো। আর তোমার জন্য সকালে ডাল সেদ্ধ করেছি, খেয়েছো? আর দুধ দিয়ে সাবু রয়েছে, খেয়ে নাও।
পরে খাবো, একে একে সব সব।
হ্যাঁ, ওটা আরও 1 ঘন্টা পরে খাও। ডাল সেদ্ধ খেলে আর কিছুক্ষণ পরে খাও, আর পুরো এক বোতল জল খাও, ঠিক আছে? আর সোনামা ঘুমাচ্ছে, তো এটা খেয়ে নাও। আর আমি তোমাদের একটু বাইরের দৃশ্যটা দেখাই। আমি যখন উঠেছি তখন কী দৃশ্য ছিল, এখন কী দৃশ্য রয়েছে।
আবার আমার এই খাওয়া দেখে সবাই বলবে তুমি কত খাও।
তোমার এখন কত খাওয়াই দরকার, বাচ্চাটা দুধ পাবে না, না হলে তুমি না খেলে খিদেই কান্না করবে। বাইরের জিনিস খাওয়াতে হবে, ওর পেটে ব্যথা হবে, ওকে নিয়ে হসপিটালে ভর্তি হবে। কে কী বললো না বললো তাতে দেখে তোমার লাভ নেই তো। তুমি আমার সোনামাকে শুধু খাওয়াও একটু পেট ভরে। খিদে যখন কান্না করে তো কেউ কেউ দেখতে আসে না, ওই জিনিসটা দেখাতে পারি না ক্যামেরায়। যে যাই বলুক, তুমি তোমার মতন তোমাকে যা যা দিচ্ছি তুমি সেগুলো খাবে, বুঝতে পেরেছো? চলো।
সকাল থেকে ওয়েদারটা ভীষণই সুন্দর, মেঘলা মেঘলা। গরমকালে মেঘলা আবহাওয়া খুব সুন্দর লাগে। তো ঝোড়ো হাওয়াও দিচ্ছে, একদম ঠান্ডা শীতল পরিবেশটা। আর সোনামা তো ঘুম দিচ্ছে। আর বাচ্চারা দেখবে একটু ঠান্ডায় ঠান্ডায় ঘুমোতে পছন্দ করে, ঘুমায় ভালো। এমনিতেও তো সবাই মানে বড়রাও ঠান্ডা হলে বর্ষার দিনে ঘুম জিনিসটা খুব ভালো হয়। তো সোনামা রাত্রেবেলা একটু বিরক্ত করেনি, ওকে খাইয়েছি আর সুন্দর ঘুমিয়েছে। আর রাত্রেবেলা করে তোমাদের দাদা ভাই মা সবাই মিলে তো আমাকে অনেক রকমের অনেক কিছু খাইয়েছে, যেগুলো আর কি ব্রেস্ট মিল্ক যাতে বেশি হয়, ওকে আমি ব্রেস্ট মিল্ক খাওয়াতে পারি সেই কারণে। তো সেরকমটাই হয়েছে, কিন্তু একটু সমস্যা হচ্ছিল কালকে দিনের বেলাতেও। আর সকাল সকাল আমাকে ঘুম থেকে উঠিয়ে তোমাদের দাদা ভাই মুসুর ডাল সেদ্ধ করে দিয়েছে, তারপরে একটু তরমুজ খেয়ে নিলাম। বলছে সবসময় পেটটা ভরা রাখবা, প্রচুর জল খাবা। আর ও চেষ্টা করছে, মাও চেষ্টা করছে সবসময় কিছু না কিছু রেডি করার, যেগুলো খেলে ব্রেস্ট মিল্ক ভালো হবে। তো সেরকমভাবে খাচ্ছে। আমি চাইছি সোনামাকে যেন বাইরের খাবার খাওয়াতে না হয়, তারপরেও সমস্যা হলে এক দুবার খাওয়াতে হবে, কিছু করার নেই। কালকেও যেটা হয়েছে আর কি, তার আগে দুদিন খাওয়ানোর প্রয়োজন পড়েনি, ওকে ব্রেস্ট মিল্ক সারাক্ষণ খাইয়ে খাইয়েই রেখেছি। তো চলো তোমাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে তোমরা দেখেছো কাকা কাকি ঠাকুমা কালকে এসেছিলো আমাদের বাড়িতে সোনামাকে দেখতে, আশীর্বাদ করতে। তো কাকা কাকিরা এসেছিলো, মানে ভীষণ ভালো লাগছিল সেই সময়টা। আর নিসার্গ ভাইও এসেছিলো। তো সেই সময়টুকু ভীষণ ভালো কাটিয়েছি, একদম দারুণ লাগছিল। কিন্তু কাকা কাকিরা যাওয়ার পরে না কেমন যেন মনটা খারাপ হয়ে গেল। তোমার দাদা ভাইয়েরও মনে হচ্ছে যেন আরও বেশি, কেন কারণ আর হয়তো দেখা হবে কি না জানি না কাকাদের সাথে। এখন কাকারা বগুলা যাবে, মানে কাকার শ্বশুর বাড়িতে, কাকির বাবার বাড়িতে। সেখানে তো আবার কাকির বাবার বাড়ির এখনও তো খরচ হয়নি, তো সেই কাজগুলো হওয়ার পরই কাকারা দার্জিলিং চলে যাবে। হয়তো সেই কারণেই মনটা খুব খারাপ লাগছে যে এখনও অনেকগুলো দিন থাকবে, তবু মানে কিছুদিন আছে, তবুও মনটা খুব খারাপ লাগছে। তো কালকের সময়টুকু একসঙ্গে ভীষণ ভালো কাটিয়েছি। আর তোমরা দেখতে পেয়েছো যে কাকা কাকিরা আশীর্বাদ করেছে সোনামাকে একটা সোনা দিয়ে। তো তোমাদেরকে সেটাই খুব সুন্দর করে দেখাবো। জিনিসটা ভীষণ সুন্দর, আর সোনামাকে পরে ভীষণ কিউট লাগছিল। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এই রিংটা কাকা কাকিরা নিয়ে এসে সোনামার মুখ দেখেছে এই রিংটা দিয়ে। তো আমরা তো বারবার বলছি কেন এসব করতে গেলে, ওকে তোমরা আশীর্বাদ করবে, এটাই সব থেকে বড় কথা, মন প্রাণ ভরে। এই দেখো, এটা সারা জীবন একটা স্মৃতি হয়ে থাকবে যে এটা কাকা কাকিরা সোনামাকে আশীর্বাদ করেছিল এটা দিয়ে। সারা জীবন আমি খুব যত্ন করে রেখে দেব, ও যখন বড় হবে ওকে দেখাবো। আর এই রিংটা এখন তো ওর হাতে একটু বড় হয়, ও যখন ওর হাতে যখন ঠিকঠাক হবে তখন তো অবশ্যই পরাবো। তো দেখো কত সুন্দর, ভীষণ সুন্দর।
ঠিক আছে চলো টাটা, তোমাদের দেখিয়ে দিলাম। কাকারা এসেছিলো, আমরা খুব মজা করেছি, খুব আনন্দ ফুর্তি করেছি, একসঙ্গে বসে অনেক দিন পর খাওয়া দাওয়া হলো। তো কাকা কাকিমা ঠাকুমা মন ভরে আমাদের সোনামাকে আশীর্বাদ করলো। তো কি হলো, বেরু বেরু যাবে, বেরু বেরু। হ্যাঁ ঠিক আছে, চলো টাটা। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে পরের দিন। তো আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর নেক্সট দিন আরও একটা ভিডিও আসছে খুব সুন্দর, তোমরা দেখো, পাশে থেকো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটি বাজিয়ে দিও, তাতে আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে আমাদের ভিডিও নোটিফিকেশন চলে যাবে। ঠিক আছে, চলো টাটা।